সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমরা ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকতে দেয় না আশেপাশের লোকজন। যখন আপনি মনে করেন নিজে একটা কিছু করবেন, ভালো পজিশনে থাকবেন, তখন মনে করেন আপনার পাশের লোকজন দেখবেন অনেক শত্রু হয়ে যায়। আপনার নানান রকম ক্ষতি করার চেষ্টা করবে, ই করবে। তো সেরকমই একটা মনে করেন আপনার টপিক নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দেখেন আশেপাশের লোক কিভাবে আপনার ক্ষতি করতে পারে। আর এই হলো আমাদের যে বিকালের খাবারটা, ঘাস, কিছু ভুসি, ঘাস একদম জিরো সাইজ করে দেওয়া, সেগুলো খাচ্ছে। তো আজকে যে টপিকটা হলো যে আপনি যদি ভালো থাকেন তাহলে আপনার আশেপাশের লোকজন আপনাকে ভালো থাকতে দিবে না। এই যে দেখেন, এই যে এখানে বাড়ি করতেছে, দোতলা বাড়ি করতেছে, তা তাদের জায়গায় তারা বাড়ি করবে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হইলো তাদের, যে আমরা এখানে, তারা এখানে আসার আগেই আমরা খামারটা করছি। আর এইখানে এরা প্রত্যেকবার মনে করেন এই একটা কোলা ছাদ দেয় আর আমার একটা করে ক্ষতি করে, আরও বিভিন্ন রকমের ক্ষতি করে। তার মধ্যে হলো যে দেখেন এই যে স্যানিটারির বাঁশগুলা দেখেন, এই যে লাগাইছে, এই ত্রিপালটা আজকে লাগাইছে এই গ্যাঞ্জাম হওয়ার পরে। এই যে দেখেন যে সে আমার কি ক্ষতিটা করছে, আগেও একবার করছে, আবার এবার তিনতলা করার সময় তাদেরকে বলছি যে আপনারা নেট লাগাই নিয়ে তারপর কাজ করেন, তারপরও তারা নেট লাগায় নাই। দেখেন এই যে বাঁশটা দেখছেন কত বড় বাঁশ, এই স্যানিটারির বাঁশ এটা। এই বাঁশটা আপনার মনে করেন এই দেখেন এই ত্রিপালটার উপর একটা নেট আছে নীল কালার মশার জন্য, এই নেট ছিঁড়ে এটা ছিঁড়ে তারপর বাঁশটা এইভাবে লম্বা হয়ে মনে করেন ঢুকছে। এই যে লম্বা হয়ে ঢুকছে এই বাঁশটা, এই দেখেন কত বড়, কমপক্ষে মনে করেন 12 ফিট লম্বা, 10-12 ফিট লম্বা এই যে স্যানিটারি বাঁশ দেখেন এই বাঁশটা। যে আমার ভাগ্য ভালো না তাদের ভাগ্য ভালো একমাত্র আল্লাহ জানে, যে তখন গারলগুলা নিচে খাচ্ছিল। আর এই যে দেখেন এইটা গতবার ছিঁড়ছে, একেবারে এই প্রায় 2 হাতের মতো। গতবার একটা কাঠ ফেলাই দিয়ে যখন দোতলা ছাদ ঢালাই দেয় তখন ছিঁড়ছে। আর এবার তিনতলা ছাদ ঢালাই দিতে গিয়ে এই বাঁশটা মনে করেন তারা এটার উপর ফালাইছে। আর প্রতিদিন তো টুকরা, ইটের টুকরা, এটা সিমেন্টের বস্তা, তারপর এই বিল্ডিংয়ের পিছনে আমার খামারের পিছনে ঘাস লাগানো আছে। এই দেখেন এই গারলগুলো এখানে নিচে ছিল, যদি উপরে থাকতো তাইলে 2-4টা গারল এখানে মানে আহত হইতো, মারা যাইতো, এরকম অবস্থা হইতো যদি এই গারলগুলা উপরে থাকতো। আমি এই বিকালের খাবারটা দিয়ে মানে খেতে গেছিলাম, ভাত খাইতে গেছিলাম।
তখন মনে করেন আইসা দেখি এই অবস্থা। এখন বলেন মানুষকে কি, তাদেরকে বারবার করে সাবধান করা হয়েছে যে আপনারা তিনতলার কাজ করার আগে আপনারা সেফটি নেট লাগায় নেবেন। ঢাকা শহরে অহরহ বিল্ডিং হচ্ছে, তারা সেফটি নেট লাগায় নেয়, পলিথিন লাগায় নেয় যাতে কারো পানি না যায়। তারা বিল্ডিংয়ে পানি দিবে, রাতের 12টা 1টা বাজে বিল্ডিংয়ে পানি দিবে, সেই পানি এসে গারলের ছাদের উপর পড়ে, আর গাড়ল ঝপঝপ করে উঠলেই গাড়ল লাফায় উঠে। তাই চিন্তা করেন এত বড় একটা বাঁশ, এখানে যদি একটা গাড়ল থাকতো, একটা মানুষ থাকতো, তাহলে কি অবস্থাটা হইতো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এদের কি করা দরকার। মানে আমি এখানে খামার করতেছি, এটা তাদের সমস্যা। আর যে ভদ্রলোকের এই বিল্ডিংটা, উনি মারা গেছেন। তা উনি বাইচা থাকতেও যে কাজগুলো করতেন, এইভাবে আমার সাথে শত্রুতামি করতো। আর মনে করেন উনি মারা যাওয়ার পরে তার ছেলে আছে, তার শালা আছে, তারা মনে করেন এখন এই কাজগুলা করে। তাইলে এখন বলেন আপনারা যে মানুষের সাথে ভালো ব্যবহার কতদিন করবেন? মানুষ আপনার ক্ষতি করতে, মানে উনি যে আমার কত ক্ষতি করে যা বলার মতো না। এই পিছনে এই মনে করেন আশেপাশে কোনো বাড়ি নেই। তা যখন বাড়ি ছিল না, এই ওনার বাড়িও যখন ছিল না, তখন থেকে আমার এই খামার করা। এখন ওনার বাড়ি হয়েছে, এখন উনি মানুষকে বলে বেড়ায় যে এটা আবাসিক এলাকা, আবাসিক এলাকার মধ্যে খামার করছে, এগুলা মানুষের কাছে বলে যায় বেড়ায়। তো আমার জায়গায় ভাই আমি খামার করছি, এই দেখেন আশেপাশে কোনো বাড়িঘর নেই। আর এই খামারের পিছনে, ওনার বাড়ির পিছনে, এই যে কলা গাছটার পিছন দিক দিয়া আপনার মনে করেন আমার কিছু ঘাস আছে, এই ঘাসের উপরে তারা বাচ্চার ডাইপার ফেলবে, তারপর পুরাতন কাপড় চোপড় ফেলবে। আরে ভাই, ঢাকা সিটি কর্পোরেশনের আপনার ই তো আসে, এই ময়লার গাড়ি আসে, ময়লার গাড়িতে ডাইপার দিয়ে দাও, ময়লা কাপড় দিয়ে দাও, তা না, তারা ওই আমার ঘাসের উপরে এগুলা ফেলবে, কয়দিন পর পর ঘাসগুলো নষ্ট হয়ে যায়। তো এখন হলো এই হলো কথা যে আপনি যখন একটা কাজ করবেন, ভালো কাজ করবেন, বা আপনি নিজে কাজ করবেন, আপনি একটু ভালোভাবে চলতেছেন, তখন কিন্তু আপনার এই শত্রু আপনার পিছে লাগবেই। মানে আপনার আশেপাশের কাছের লোকগুলাই আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। এই হলো আজকের টপিক। তো খেয়াল রাখবেন, যারা নিজে উদ্যোক্তা, উদ্যোক্তাদের পিছনে সবসময় দেখবেন শত্রু থাকেই। আমার আগে কারখানা ছিল, কারখানার ভিতরেও ওই একই কাহিনী ছিল যে আপনি যখন ভালো চলবেন, আপনারা দেখবে যে আপনি ভালো চলতেছেন, আপনি ভালোভাবে আছেন, তখন আপনার কিভাবে ক্ষতি করা যায়, আপনার কাছের লোকই আপনার ক্ষতিগুলো করবে।
ধর এটা আটকা, আটকা আটকা, বাচ্চা ওই ভিতরে গেছে।
এটাই হলো মনে করেন আমাদের বাঙালিদের স্বভাব। অন্য দেশে কি হয় জানি না, কিন্তু আমার বাংলাদেশে বাঙালিদের স্বভাব।
যাও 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 যাও।
তো এই বলে শেষ করছি আজকে। খেয়াল রাখবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তারপর বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। আল্লাহ হাফেজ।